আসসালামু আলাইকুম। যারা আমাদের কাছ থেকে এই পঞ্চাশ হাজার রিলস ভিডিও নিয়েছেন মাত্র নিরানব্বই টাকা দিয়ে, তিনারা কিভাবে এই ভিডিওগুলোকে ডাউনলোড করবেন আজকে আমি শিখিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। তো আপনারা ভিডিওটি দেখলে শিখতে পারবেন। এর পূর্বে আমি দুইটা কথা বলে দেখেন, সফলতা কিন্তু এক দুই দিন আসবে না, আপনাকে একটু কষ্ট করে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। এক দেড় মাস আপনারা কাজ করুন। এখানে আমরা যে গ্রুপগুলা দিব আপনাদেরকে, যে হ্যাশট্যাগুলা দিব, এগুলো সঠিকভাবে ব্যবহার করুন, তাহলে ভালো একটা ফল পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আমরা নতুন নতুন ফেসবুক ইউটিউবের সার্ভিস আরও নিয়ে আসবো আমাদের এখানে। তো আপনারা তার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। তার কথা বাড়াবো না, আমরা ডাইরেক্ট দেখাবো এখন যে কিভাবে আপনারা রিলস ভিডিওগুলোকে ডাউনলোড করবেন। তো চলুন এখন দেখা যায় কিভাবে ডাউনলোড করবেন। আমি আপনাদেরকে এমনভাবে লিঙ্কটা দিব, হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিব গুগল ড্রাইভের, বুঝতে পারছেন? তো এখান থেকে ডাউনলোড করবেন কিভাবে সেটাই আমি শিখিয়ে দিব। ধরেন আমি হচ্ছে একটা কার গাড়ির একটা ভিডিও ডাউনলোড করব। এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে কার, এখানে লিঙ্কে ক্লিক করবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল এখানে শো করবে। যে জিমেলের মাধ্যমে ডাউনলোড করতে চান বা যে জিমেলের মাধ্যমে ড্রাইভটা নিতে চান সেই জিমেলটাতে এখানে সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এই যে দেখেন আমাদের ভিডিওগুলো আইসা পড়ছে সামনে, দেখতে পাচ্ছেন? এই যে ভিডিওগুলো আইসা পড়ছে। সিম্পলি যে ভিডিওটা ডাউনলোড করবেন ওই ভিডিওর উপর ক্লিক করবেন, ঠিক আছে? ওই ভিডিওর উপর ক্লিক করার পর উপরে দেখেন যে থ্রি ডট আইকন রয়েছে, উপরে দেখেন থ্রি ডট আইকন রয়েছে, তারপর এখানে দেখেন ডাউনলোড রয়েছে, ডাউনলোড লেখা রয়েছে। এইটার উপর ক্লিক করলেই আপনার ভিডিওটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পারছেন? ভিডিওটা এই যে অলরেডি ডাউনলোড হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে আরেকটা ডাউনলোড করে দেখাই। সেটা হচ্ছে এই যে এখানে আর্ট ভিডিও রয়েছে, আর্ট, আমি আর্টের চারটা ক্যাটাগরি রয়েছে, আমি একটা আর্টের উপর ক্লিক করলাম। তারপর আবার আমার জিমেলগুলো শো করবে, এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিব। তারপর আমাদেরকে রয়েছে আরেকটা কথা বলে দিই, অনেক সময় লিঙ্কে ঢোকার পর এই যে এমন আসবে, ভিতরে আরো ফাইল আসবে। আপনার এই ফাইলগুলো প্রতিটা আলাদা আলাদা ফাইলের ভিতরে ভিডিও রয়েছে। এই যে প্রতিটা ফাইল, আমি একটা ফাইলের ভিতরে ঢুকছি, এখান থেকে এই যে দেখেন আর্ট, আর্টের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। অনেকে ফোনে এই যে এমন করে আসতে পারে, আপনারা এই সাইডে ক্লিক করলে এমন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন ভিডিওর উপর থেকে, যেখানে থ্রি ডট রয়েছে ভিডিওর উপরে, এখানে এই যেখানে ডাউনলোড অপশন রয়েছে, এভাবে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল ফেসবুক স্টার মাত্র পাঁচ টাকা করে পিস, যেগুলো আমরা ডলার দিয়ে কিনে তারপর কাস্টমারের কাছে বিক্রি করি মাত্র পাঁচ টাকা পিস। যদি বেশি নেন তাহলে সেক্ষেত্রে কম করে রাখা যাবে। আর এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ক্যানভা প্রো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এক বছর সাবস্ক্রিপশন, এক বছর ক্যানভা প্রো ব্যবহার করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা ফি। এছাড়াও আমরা নতুন নতুন আরও ফেসবুক এবং ইউটিউবের সার্ভিস যুক্ত করব, তার জন্য আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন আপডেট পেয়ে থাকেন আমরা কি কি সার্ভিস যুক্ত করতেছি। ওকে, ধন্যবাদ।